তেরো রব্বানি। মহান আল্লাহ মানুষকে যথার্থ জ্ঞান, প্রজ্ঞা, সত্যনিষ্ঠা, সরলতা, সহানুভূতিশীল, সুন্দর, প্রিয়, অপরের কল্যাণকামী ইত্যাদি গুণাবলী দিয়ে সৃষ্টি করেছেন। সকল মানুষকে আল্লাহ সম্মানিত করেছেন। সতেরো সত্তর। সকলেই একজন পিতা ও মায়ের সন্তান। ঊনপঞ্চাশ তেরো। হেতু আমরা হোমোসেপিয়েন্সরা সকলে সকলের আত্মীয়। অতঃপর মানুষ নানান পেশা, শ্রেণী, জাতীয়তা, ভাষা, রুচি, ভৌগোলিক অবস্থান ইত্যাদিতে বিভক্ত হয়েছে। এর উদ্দেশ্য পরস্পরকে চেনা, জানা, লিতাআরাফু ঊনপঞ্চাশ তেরো ও পৃথিবীর উপরিভাগকে গতিশীল রাখা, পরস্পর হতে কাজ আদায় করে সখরিয়া তেতাল্লিশ বত্রিশ সভ্যতাকে চলমান রাখা, জীবনকে সহজ করা এবং ব্যক্তি ও সমষ্টির স্বপ্নসাধ পূরণের পথ সুগম করা এ বিচিত্রতার অন্যতম লক্ষ্য। জনতাকে সঠিক পথে পরিচালনার জন্য এবং সত্য মিথ্যা পার্থক্য করার জন্য মহান রব ওহী, কিতাব, সহিফা তথা হেদায়েত পাঠিয়েছেন, সাথে দিয়েছেন নবী রাসূল। জনতা যখন নবী রাসূলের সান্নিধ্য পেয়েছে তখন নবী রাসূলগণই ছিলেন সত্য পথ দেখানোর দায়িত্বে নিয়োজিত। এ নিয়োগ আল্লাহর পক্ষ হতে প্রাপ্ত। নবী রাসূলদের অবর্তমানে জনতার একাংশ সত্য প্রচারে দ্বীনের আলো ছড়িয়ে দিতে লাগলেন। তাদের লক্ষ্য, উদ্দেশ্য, স্বপ্ন, আকাঙ্ক্ষা ইত্যাদি ছিল আল্লাহর সন্তুষ্টি। জনতাকে সত্য চেনানোর কাজে তারা নিরলস কাজ করে আনন্দ পেতেন। আল্লাহর কালাম বিষয়ে তাদের ছিল বিশেষ আগ্রহ, অধ্যয়ন, বিশ্লেষণ ও গভীর গবেষণা। তাদের একনিষ্ঠতা, আত্মপ্রচার বিমুখতা, নিঃস্বার্থ কর্ম ইত্যাদি জনতার নজরে আসতে থাকে। ফলে তাদের সম্মান, কদর, গ্রহণযোগ্যতা ইত্যাদি বৃদ্ধি পেতে থাকে। বনি ইসরায়েল সমাজের সেসব সম্মানিত ব্যক্তিদের রাবাই বা পণ্ডিত বলা হতো, আজও তাদের রাব্বি বলা হয়। অলস জনতা ধীরে ধীরে দিন বোঝা, দিন পালন, সামাজিক সমস্যার সমাধান, দিন বিষয়ক তর্ক বিতর্ক ইত্যাদির জন্য রাবাই শ্রেণীর উপর সম্পূর্ণ নির্ভরশীল হতে থাকে। ক্রমান্বয়ে সেই রাবাই শ্রেণীর মধ্যে সরলতা, দিন, জীবন উদ্দেশ্য, প্রচার বিমুখতা, নিঃস্বার্থ দিন চর্চা ও কৌতূহলী গবেষণা হারিয়ে যেতে থাকে। সবচাইতে বড় ও ধ্বংসাত্মক হামলা আসে তাদের একনিষ্ঠতা বা খুলুসিয়াতে। জনতার অতিরিক্ত সম্মান আস্তে আস্তে তাদেরকে আল্লাহর দাস পরিচয়ের পরিবর্তে আল্লাহর এজেন্ট বানাতে থাকে, যে ভূমিকা নবী রাসূলগণ পাননি। এ রাবাইদের বিরাট অংশ হতে থাকে সাইন সিম্বল সর্বস্ব, বিশেষ আলখেল্লা, হিটগিয়ার, মুখে চুল গজানো এবং বাহ্যিক বেশভূষা ইত্যাদি ভারসাম্যহীন গুরুত্ব পেতে থাকে। তারা নিজেরা হয়তো তা শুরু করেনি, জনতার অতি উৎসাহ তাদেরকে একটি বিশেষ শ্রেণীতে রূপান্তরিত করতে থাকে। কালক্রমে রাবাই শ্রেণী তাদের মূল কাজ দায়িত্ব পালন, জীবনের বৃহত্তর লক্ষ্য, সরলতা, আল্লাহ সচেতনতা, তাকওয়া ইত্যাদি হতে দূরে সরে যেতে থাকল। আল্লাহর সম্মানিত ও প্রাধান্যপ্রাপ্ত সৃষ্টি মানুষের সফলতার জন্য যেসব উপাদান প্রয়োজন, তার পরিবর্তে জনতা যা চায় বা যা পছন্দ করে তা সরবরাহে তীব্র আগ্রহ অনুভব শুরু করল। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউলা ইয়ানহাহুমুর রব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কওলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহতা লাবিসা মা কানু ইয়াসনাউন। তাদের ধার্মিক ব্যক্তিরা ও যাজকেরা কেন তাদেরকে পাপের কথা বলতে ও হারাম খেতে নিষেধ করে না? তারা যা করছে তা নিকৃষ্ট। সূরা আল মায়েদা পাঁচ তেষট্টি। এ বিপজ্জনক কর্মের পার্শ্ব প্রতিক্রিয়াও ক্রমান্বয়ে ব্যক্তি, সমাজ, ধর্ম ও সংস্কৃতিকে গ্রাস করতে থাকে। জনতা ভাবতে থাকে যে রাবাই বা যাজক শ্রেণী তাদেরকে দুনিয়ার জীবনে বালা মুসিবত দূরীকরণে সাহায্য করতে পারবে, তাদেরকে পরকালে বিপদমুক্ত করতে পারবে। রাবাই বা যাজকদের সাথে আল্লাহর বিশেষ খাতির আছে। ধীরে ধীরে মোত্তাকির পরিবর্তে দালাল, এজেন্ট শ্রেণীর উদ্ভব হতে থাকে। জনতা তাদেরকে মাসুম বা পাপ মুক্ত, কেরামতওয়ালা, নির্ভুল ইত্যাদি তকমা দিতে পছন্দ করতে শুরু করে। এ ধর্মগুরু শ্রেণীকে জনতার বন্য ভাবনা জগৎ সীমাহীন উচ্চতায় নিয়ে যায়। জনতা তাদেরকে ভারসাম্যহীন সম্মান, অর্থকড়ি, সোনারূপা ইত্যাদি দেওয়া শুরু করে। একটি ভুল কারণে জনতাকে রাবাই তথা ধর্মনেতারা পাপ মুক্ত করবে, বেহেশতে নিয়ে যাবে। এ জঘন্য কাজের পার্শ্ব প্রতিক্রিয়া যে বিশেষ অ্যাসাইনমেন্টসমূহ নিয়ে নাবী রাসূলদের দুনিয়ায় আগমন ঘটেছিল, তার সবচাইতে বড়টি ছিল তাওহীদ। এই প্রথম ও প্রধান কাজে তাদের জীবন অতিবাহিত হয়েছিল। রাবাই শ্রেণী সে বড় কাজটি ধ্বংসে সবচাইতে বড় ভূমিকা নিল। তাওহীদের গোড়ায় কুঠারাঘাত শুরু করল। জনতা তাদের ইমানের এক নম্বর বিষয়কে মারাত্মক দূষিত করে ফেলল। তাওহিদে ভেজাল ঢুকিয়ে অতি উৎসাহী জনতা সহজ সরল দিনকে বাইশ আটাত্তর ক্রমান্বয়ে জটিল ও কঠিন বানিয়ে দিল। দিনকে নির্মমভাবে কতগুলো আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে ফেলল। ফলে বিকৃতি তুফানের গতিতে সবকিছু গ্রাস করল। শয়তানের কাজ সহজ হয়ে গেল। শয়তান সফলতার সাথে একটি সূক্ষ্ম এজেন্ডা খুব সহজে বাস্তবায়ন করতে লাগল। কম গুরুত্বপূর্ণ বিষয়কে তারাবি, শাওয়ালের রোজা, সাইন সিম্বল, পশ্চিম দিকে ঘন ঘন দৌড়াদৌড়ি আকর্ষণীয় বানিয়ে জনতাকে তাতে ব্যস্ত করে দিল। আর অতি গুরুত্বপূর্ণ বিষয়কে সলাতের মাধ্যমে ফাহশা ও বদকাজ দূর করা, ক্ষুধার্তকে খাওয়ানো, ইয়াতিম বিধবার প্রয়োজন পূরণ, আমানা, ওয়াদা রক্ষা, অধিকার আদায়, ঋণ, পাওনা শোধ, সর্বত্র শৃঙ্খলা ও ভারসাম্য নিশ্চিতকরণ, ইনসাফ প্রতিষ্ঠা ও জুলুম না করা মগজ হতে বের করে দৃশ্যপট হতে বিদায় করে দিল।
ফলে এখন বিকৃতির জয়, সকল কর্মে বিকৃতি। সামাজিকতা, ধর্ম পালন, লেনদেন, বিয়ে শাদী, অর্থনীতি, ঋণ গ্রহণ ও শোধ, জমি বন্ধক, ব্যবসা, মিরাজ বন্টন ইত্যাদি সবকিছুতে জনতা তার সরলতা হারিয়ে গোজামিল, কঠিন, জটিল ও মন গড়া নিয়ম কানুনে অভ্যস্ত হতে লাগল। অতি উৎসাহী জনতা ও অলস ধর্মনেতা উভয়ের যুক্ত প্রয়াসে কোঅপারেশনে জীবনের গুরুত্বপূর্ণ সবকিছুতে তালগোল পাকিয়ে দিল। শয়তান বেজায় খুশি। জনতা ও ধর্মনেতারা সম্মিলিতভাবে শয়তানের কাজে সহজ করে দিল। সমাজের অপর অংশ সরকার ও তার অঙ্গগুলো স্ব স্ব অবস্থানে থেকে বিভ্রান্তির মধ্যে কার্য পরিচালনা করতে লাগল। অতঃপর ব্যবসায়ী, ইনফ্লুয়েন্সার, সেলিব্রিটি, বুদ্ধিজীবী, বিজ্ঞানী, ক্রেতা বিক্রেতা, ডাক্তার, রোগী, ইঞ্জিনিয়ার, পেশাজীবী, ইনভেস্টর সকলে মিলে দুনিয়াটাকে জাহান্নামের টুকরা বানাতে সহযোগিতা করতে লাগল। তবে এতে সবচাইতে বেশি ক্ষতি সাধারণ জনতার, কারণ তারা কাউকে দোষারোপ করে দায় এড়াতে পারবে না। প্রত্যেককে আকল দেয়া হয়েছে, বুদ্ধি বিবেচনায় সম্পদ সবচাইতে বড় সম্পদ। কেউ যদি সে সম্পদ অলস ফেলে রাখে, নিজেকে বিভ্রান্ত হওয়ার সুযোগ দেয়, নিজেকে বিভ্রান্ত হওয়ার সুযোগ দেয়, আকলের সত্য সুন্দর সিগন্যালের প্রতি অন্ধ বধিরের ন্যায় আচরণ করে পঁচিশ তেয়াত্তর, তাহলে সে নিজেকে প্রতারিত করছে। পণ্যে ভেজাল, কর্মচারীর পাওনা ঠেকানো, ভূমিদস্যুতা, ব্যাংকের তথা সাধারণ জনতার অর্থ দিয়ে বিলাসী জীবনযাপন, অন্যায় রায় দিয়ে নির্দোষ ব্যক্তিকে ফাঁসি দান ইত্যাদি, যে ওমরা বা সওয়ালের রোজা, তারাবিহ ইত্যাদি দিয়ে অফসেট হবে না, তা বোঝার জন্য কি বিশ্ববিদ্যালয় বা জামিয়ার ডিগ্রির প্রয়োজন আছে? কোনো গুরু, আলিম, রাবাই, যাজক, নেতা, পীর, গুরু, ইমামকে সে দোষ দিতে পারবে না। ধর্মনেতারা, যাজক, রাবাই, আলিম অবশ্যই তাদের অপকর্মের ফল পাবে, কিন্তু নিজের লাভ লোকসান, পরকাল রক্ষা, জ্ঞানার্জন নিজেকেই করতে হবে। কেউ অপরের বোঝা বহন করবে না। উনচল্লিশ সাত ছয় একশো চৌষট্টি। অতএব আমাদেরকে নিজের বৈধ স্বার্থ রক্ষার সতর্ক পদক্ষেপ নিতে হবে। কোনো হুজুর, পীর, উস্তাদ, মুফতি, গুরু, শায়েখ কিংবা প্রফেসর, বিজ্ঞানী, দার্শনিক আমাকে আমার দুনিয়া বা আখেরাত কোনো স্টেশনে সাহায্য করতে সক্ষম হবে না, বরং আমার হিসাবের চাইতে ওই রাবাই ধর্মনেতাদের হিসাব ভয়াবহ হবে, কারণ তাদের অর্জিত জ্ঞান জনতার কোনো কাজে আসেনি। তাদের সবচাইতে বড় অপরাধ, সব যুগে তাদের বড় অংশটি অপরিহার্য ও অতি গুরুত্বপূর্ণ সত্য গোপন করেছে, অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ বিষয় বেশি প্রচার করে জনতাকে বিভ্রান্ত করেছে। ফলে তাদের শাস্তি কম নয়, বরং বেশি হবে। ব্যক্তিগতভাবে সকল মানুষ ইয়াউমিদ্দিনে নিজের হিসাবের কিতাব নিয়ে হাজির হবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
তোমার হিসাবের খাতা তুমি নিজেই পড়ো, আজ হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। সতেরো তেরো চোদ্দ। চিহ্নিত নামি দামি জনপ্রিয় জামেয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রিপ্রাপ্ত ব্যক্তি, ওয়াজের মাঠে তুমুল জনপ্রিয় বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, লক্ষ মুরিদের প্রাণপ্রিয় পীর বা আধ্যাত্মিক নেতা, জাতীয় মসজিদের খতিব, জামে মসজিদের প্রধান ইমাম, জনপ্রিয় উস্তাদ ইত্যাদি শ্রেণীর মানুষদের বিষয় আর তাদের অনুসারীর বিষয় এক নয়। অনুসারীরা জেনে বা না জেনে এ শ্রেণীর মানুষদের সর্বতোভাবে বিশ্বাস করে। জনতা দিন দুনিয়া বিষয়ে এ শ্রেণীর মানুষদের ব্যাখ্যা বিশ্লেষণের উপর আস্থাশীল। ফলে তাদের দিন দুনিয়ার ভালো মন্দ তৎপরতার ছক অঙ্কিত হয় ওই শ্রেণীর মানুষদের চিন্তা চেতনা বা গবেষণালব্ধ শিক্ষার উপর। পীর, ওস্তাজ, ওয়াইজান, ইমাম যা বলেন জনতা তা অনুসরণ করে। অনুসারীগণ ভুল শুদ্ধ জানার বা বুঝার নিজস্ব কোনো ফিল্টার যন্ত্র তৈরিতে আগ্রহী হয় না এবং কোনো উৎসাহ পায় না। ফলে ইমাম, শিক্ষক, পীর ইত্যাদি যদি ভুল বলেন বা ভুল শিখান, অনুসারীগণ সেটাকে ওহির মতো সম্মান করে। লা রৈবা ফিহে, এতে কোনো সন্দেহ নেই ধরনের গুরুত্ব দেয়। সম্মানপ্রাপ্তদের করণীয়। আল্লাহ কোরআনে এ সম্মানিত শ্রেণীকে ভয়াবহ পরিণতি বিষয়ে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সতর্ক করেছেন। তারা সর্বদা নিজেদেরকে বিশেষ মর্যাদাপ্রাপ্ত, উচ্চমাত্রার সুবিধাপ্রাপ্ত, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আধ্যাত্মিক সম্মানের দাবিদার, আল্লাহর সাথে বিশেষ সংযোগ রক্ষাকারী ইত্যাদি রূপে নিজেদের চিত্রিত করার চেষ্টা করেছেন, সরাসরি বা ইশারা ইঙ্গিতে। তাদের করণীয় কি? করণীয় এক, সমাজের স্থিতিশীলতা, পারিবারিক হৈহাঙ্গামা, মানবীয় চরিত্র বৈশিষ্ট্যের শক্তিশালী ও দুর্বল দিক ইত্যাদি নিয়ে গভীর চিন্তা ও গবেষণা করবেন। চলমান গবেষণায় তাদের অন্তর্দৃষ্টি প্রসারিত হবে, দিনের গভীর সমজ লাভ হবে, দিন দুনিয়ায় ভারসাম্যের বুঝ আসবে। ফলে তারা মানুষের সাথে অপর মানুষের সম্পর্কের স্পর্শকাতরতা, আবেগ, অনুভূতি, দয়া, ভালোবাসা, দুঃখ, অভাব, অভিযোগ, হিংসা, বিদ্বেষ, দোষারোপ ইত্যাদি বিষয়ে ব্যাপক শিক্ষা ওয়াজ খুতবায় তুলে ধরবেন। জুমার ভাষণে সামাজিক ও পারিবারিক গুরুত্বপূর্ণ দিকগুলো বারবার বাস্তব জীবনভিত্তিক উদাহরণের মাধ্যমে সতর্ক করবেন, শিক্ষা দেবেন। নিজেদেরকে ইউহাররিফুনাহু দুই পঁচাত্তর অভিযোগ হতে মুক্ত করবেন। করণীয় দুই, আল্লাহর অপর সৃষ্টির সাথে মানুষের একটি কার্যকর ও বাস্তব জীবনভিত্তিক সম্পর্ক শিক্ষা দেবেন। পরিবেশ, জলবায়ু, সৃষ্টি জগৎ ইত্যাদি নিয়ে চিন্তা গবেষণা করে মানুষকে ফাসাদ ও ইসলাহের তুলনামূলক জ্ঞান দান করবেন। ফলে জনতা মানুষের সাথে অপর দৃশ্যমান সৃষ্টির একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরিতে সক্ষম হবে। পিঁপড়া, চড়ুই, সূর্য, চন্দ্র, বৃষ্টি, সাগর, নদী, পানি, মৌমাছি ইত্যাদির প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি কী হবে সে বিষয়ে জনতাকে শিক্ষা দেবেন। ফলে সৃষ্টি জগতের সাথে মানুষের একটি ভারসাম্যমূলক সম্পর্ক তৈরি হবে।
জনতা সঠিক দৃষ্টিভঙ্গি জানলে সৃষ্টি জগতের সাথে সদাচরণ ইসলাহ শিখবে। তারা বুঝবে যে পুরো সৃষ্টি জগৎ মানুষের সার্ভিসে সাক্ষার লাকুম নিয়োজিত। ন্যায়সঙ্গত কারণ ছাড়া একটি পিঁপড়া কিংবা একটি কুকুর হত্যার মাধ্যমে মানুষ তার নিজের ক্ষতি করে। ব্যাপক বন জঙ্গল ধ্বংস করে মানুষ আত্মঘাতী গবেটের কাজ করে। পৃথিবীর সকল প্রাণ মানুষকে বাঁচিয়ে রাখার জন্য দিন রাত কাজ করছে। পৃথিবীকে আল্লাহ বিশেষ কায়দায় সৃষ্টি করেছেন। সৃষ্টি জগতের অপর কোথাও এমনটি নেই। করণীয় তিন, দিন শিক্ষায় ক্রমধারার গুরুত্ব নিজে বুঝবেন। মাক্কি জীবনের টোটাল কর্মসূচি গভীরভাবে অধ্যয়ন করবেন। মাক্কি জীবনে সাহাবীদের শিক্ষক তারবিয়ার কোন বিষয়গুলির উপর জোর দিয়েছেন তার তালিকা তৈরি করবেন। ব্যাপক চিন্তা গবেষণা করবেন। কেন মাক্কি জীবনে ফাহশার উপর জোর দেওয়া হয়েছে? কেন সংস্কারের একেবারে শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জরুরি ভিত্তিতে বিছানা হতে উঠে ওরব্বাকা ফাকাব্বির ঘোষণা এলানের নির্দেশ দেওয়া হয়েছে? কেন বলা হয়েছে রাসূল মিজান কিতাব পাঠানোর উদ্দেশ্য ইনসাফ কিস্ত প্রতিষ্ঠা? কেন যাদের খাওয়া নেই, ঘর নেই এমন নির্যাতিত মানুষদের প্রতি ইনসাফের কিস্ত ও আদল প্রশিক্ষণ দেওয়া হয়েছে? কেন কর্মসূচির প্রাথমিক সময়গুলিতে ওজনে কম দানকারীদের জন্য ওয়াইল বা ধ্বংসের ঘোষণা করা হয়েছে? কেন নির্লজ্জতাকে বারবার ফোকাস করা হয়েছে? কেন নির্লজ্জতাকে সব গুনাহের প্রভাবক হিসাবে চিহ্নিত করা হয়েছে? আর এর সবই হয়েছে সুদ, মদ, জেনা ইত্যাদি হারাম হওয়ার পূর্ব বহু পূর্বে। আর এসবই হয়েছে নামাজ, কিবলা, জিহাদ, সাওম, হাজ, জাকাত, ওসর, বিয়ে, মোহর ইত্যাদি ঠিক হওয়ার বহু বছর পূর্বে। কেন কেন এর কি কোনো কারণ নেই? সে ক্রমধারা কি কোনো উদ্দেশ্যহীন কর্ম? এমনি এমনি হয়েছে? যারা দিন পালনের ক্রমধারায় হজ বরলা ঢুকিয়েছেন, যারা তারবিয়া সিলেবাস ত্রুটিপূর্ণ করেছেন, যারা জানেন বেশি কিন্তু বুঝেন কম, তাদেরকেই এ বিশৃঙ্খলা দূরীকরণে শ্রম দিতে হবে। তারা বিষয়গুলো যত তাড়াতাড়ি বুঝে সংশোধিত হবেন তা তাদের নিজেদের মুক্তির জন্য কাজে আসবে। আগে তো নিজকে বাঁচাতে হবে। নিজে বাঁচলে তিনি অপরকে বাঁচাতে পারবেন। নিজেই যদি হজ বরলা বান্ধব জীবনযাপন করেন তাহলে জনতাও তা অনুসরণ করবে। ফলে বিচার দিবসে কে কোন বিষয়ে জবাবদিহির সম্মুখীন হবেন তা বুঝতে নিশ্চয়ই কষ্ট হচ্ছে না। করণীয় চার, সাইন সিম্বলের প্রতি ভারসাম্যহীন গুরুত্বদানের মতো বড় জুলুম বন্ধ করতে হবে। তাদের এ জুলুম জনতার দিন বুঝার পথে বড় বাধা। সাইন সিম্বলের প্রতি গুরুত্বদানের ফলে জনতা শিখছে যে ইসলামী কর্মের তুলনায় সাইন সিম্বলের মূল্য বেশি। এ বিষয়টি পুরো দিনকে বিকৃতভাবে উপস্থাপনের শয়তানি কাজ সহজ করে দিয়েছে। কম গুরুত্বপূর্ণ বিষয় অধিক গুরুত্ব পেয়েছে। জনতা এখন কম গুরুত্বপূর্ণ বিষয় ও কাজ প্রতিষ্ঠা করছে বড় বিষয় ও কাজ ত্যাগ করার মাধ্যমে।
টোটাল চিন্তা জগৎ এলোমেলো হওয়ার এ এক বিরাট কারণ। যে লেনদেন মানব হায়াতের আশি ভাগ সময় ও তৎপরতা দখল করে আছে, সে লেনদেনের চাইতে সাইন সিম্বল বেশি মর্যাদা পায়। ফলে জনতার দৈনন্দিন জীবন লেনদেনের ফাসাদে জর্জরিত। অথচ জনতাকে দুনিয়ায় পাঠানো হয়েছে ফাসাদ দূর করার জন্য এবং সর্বত্র ইসলাহের কাজ করার জন্য। আলেমদের বুঝতে হবে যে স্বর্ণযুগে জনতা সাইন সিম্বল দেখে ইসলামের প্রতি আকৃষ্ট হয়নি, বরং চরিত্র ও কর্ম দেখে দিন গ্রহণ করেছে। রাসূলের সাইন সিম্বল নয়, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মই নবুয়াতের আগে তাঁর বাস্কেটে দুটি টাইটেল আল আমিন ও আস-সাদিক সংগৃহীত হয়েছে। করণীয় পাঁচ, খ্রিস্ট ধর্মের নাম যীশু খ্রিস্ট হতে, ইহুদি ধর্মের নাম নবী ইয়াকুবের সন্তান ইয়াহুদা হতে, এভাবে বৌদ্ধ ও হিন্দু ধর্মসহ সকল ধর্ম ও বড় জাতিসমূহের সাথে ব্যক্তির নাম জড়িত। কোনোটি আবার কোনো স্থানের সাথে জড়িত। ব্যতিক্রম ইসলাম ও মুসলিম, যা কোনো ব্যক্তি, কোনো গৌরবান্বিত জাতি কিংবা কোনো মর্যাদাপূর্ণ ঐতিহাসিক স্থানের নামের সাথে সম্পর্কিত নয়, বরং ব্যক্তি, জাতি, স্থান ইত্যাদির সাথে সম্পর্কিত আবেগ উদ্দীপনার বিরুদ্ধে ইসলামের শক্ত অবস্থান। মহিমা, গৌরব, বড়ত্ব, মাহাত্ম্য কেবল আল্লাহর জন্য নির্ধারিত। কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওঠো, সাবধান করো এবং তোমার রবের বড়ত্ব ঘোষণা করো। চুয়াত্তর দুই তিন। দিন প্রচারের প্রাথমিক দিকেই এ বিষয়টি স্থির, সেটেল হয়েছে। শিক্ষা দেওয়া হয়েছে, মনে গেঁথে দেওয়া হয়েছে। সালাতে এ তারাবিহে আল্লাহু আকবার দিন শতবার বলার ব্যবস্থা করা হয়েছে। ব্যক্তি মুসলিম হয় বিশ্বাস এবং বিশ্বাসভিত্তিক কর্মের ভিত্তিতে। শুধু বিশ্বাস কিংবা শুধু কর্ম নয়, বরং বিশ্বাস এবং কর্ম মিলে কেউ মুসলিম আত্মসমর্পণকারী হয়। বিশ্বাসের পরেই তাকে তার মালিকের দেওয়া তালিকা অনুযায়ী কাজে নেমে যেতে হয়। পুরস্কার বা শাস্তি হবে কর্মের ভিত্তিতে। যে মৌলিক সত্য জেনে সে অনুযায়ী কর্ম সম্পাদন করে না, সে মাগদুব। যে সত্য জ্ঞানহীন কর্ম করে সে দল্লিন। আলিমগণ আল্লাহর দাস এবং মুসলিম পরিচয়ে আগ্রহী হতে হবে। আলিম পরিচয় প্রাধান্য দিলে তা সূক্ষ্ম সমস্যা সৃষ্টি করে। তারা জনতার মাঝে ধীরে ধীরে নিজেদের জন্য একটা ভিন্ন পদ, সম্মান, মর্যাদা, আসন আশা করতে থাকেন। তারা আর নিজের রবের দাস হতে চান না, মুসলিম পরিচয়ে খুশি থাকেন না। তারা চান ভিন্ন নাম, হাঁক ঢাক। তখন বিরাট আত্মঘাতী আপোষ শুরু হয়।
তা হল সাইন সিম্বলের দাস হওয়া, কৃত্রিম সম্মানের, পদের ও প্রতিষ্ঠার দাস হওয়া। অতঃপর সমস্যা বৃদ্ধি পেতে থাকে, নিজেকে অন্যের সাথে তুলনা করতে থাকে। কিসের তুলনা? হাঁকডাকের তুলনা, নামযশের তুলনা, বাজারের পণ্যের মতো অর্থের মানদণ্ডের অন্যের সাথে নিজের মূল্য তুলনা, কণ্ঠ, বক্তৃতা ও সুরের তুলনা, কত লক্ষ জনতাকে আকৃষ্ট করতে পারে তার তুলনা। অতঃপর অপর আলিমকে মুসলিম ভাই হিসেবে না দেখে প্রকাশ্যে ও টেবিল টকে নিজ বলয়। বিশ্বাসের পর বড় বিষয় কর্ম। কর্মের গুরুত্ব যখন হারিয়ে যায় তখন সাইন সিম্বল প্রতাপের সাথে টিকে যায়। কর্মহীন হাঁক ঢাক বাজার গরম করে, সাথে অনুসারীর সংখ্যা জ্যামিতিক হারে বাড়ে। নিজেরা হাঁক ডাকে স্বচ্ছন্দ অনুভব করে। ক্রমান্বয়ে এক নিজস্ব চুম্বকীয় বলয় তৈরি হয়। তাকওয়ার বলয় হতে তা বহু দূরে। আর অনুসারীরা মুসলিম নয়, বরং পরিচিত হতে চায় আলেমদের নিজস্ব বলয়ের নামে। বলয়ে পতিতকে তা হতে টেনে বের করে আনা প্রায় অসম্ভব কাজ। সকল মানুষের প্রাইমারি পরিচয় আল্লাহর দাস, অপর সকল পরিচয় সেকেন্ডারি। স্রষ্টার সবচাইতে প্রিয় সৃষ্টি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাঁর রব তিনটি টাইটেল দিলেন। এক, খুলুকুন আজিম, তিনি সুমহান চরিত্রের, আটষট্টি চার। দুই, রাহমাতুল্লিল আলামিন, সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ, একুশ একশো সাত। এবং তিন, উসওয়াতুন হাসানা, সর্বোত্তম অনুকরণীয় মডেল, তেত্রিশ একুশ। ভিন্ন তিনটি বড় সম্মানজনক কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রব চারবার দাস বলে সম্বোধন করলেন। তাতে বোঝা যায় যে আল্লাহর দাস পদটি কত সম্মানিত। তখন তার দাসের প্রতি যা ওহী করবার তা ওহী করলেন, তেপ্পান্ন দশ। তার দাসের উপর সুস্পষ্ট আয়াত নাজিল করলেন, সাতান্ন নয়। সকল প্রশংসা আল্লাহর যে নিজের দাসের প্রতি এ কিতাব নাজিল করেছেন, আঠারো এক। এবং পবিত্র তিনি যিনি নিয়েছেন এক রাতে তার দাসকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যাতে তাকে নিজের কিছু নিদর্শন দেখান, সতেরো এক। কেউ রবের দাস ছাড়া অপর কোনো পরিচয় সম্মান সুখ অনুভব করলে সে নিশ্চিত পিচ্ছিল পথে হাঁটছে, তার গোড়ায় বড় গলদ। এতে তার জ্ঞান কত বেশি ও কত সুন্দর বলে, সাইন সিম্বল কত আকর্ষণীয়, জুব্বা কত বাহারি, অনুসারীর সংখ্যা কত লক্ষ, জনতা তাকে কত বড় কুর্সিতে বসায়, তাতে কিছুই আসে যায় না। চোদ্দ, মুদাওয়ালাহ। জনতা তাদের আয়ত্তে তথা দখলে থাকা অর্জনগুলো ব্যবহার করে সীমা লঙ্ঘনমূলক কর্মকাণ্ড ঘটিয়ে থাকে। এতে সমাজের স্থিতিশীলতা নষ্ট হয়।
ভারসাম্য ক্ষতিগ্রস্ত হয়, শৃঙ্খলা ভেঙে পড়ে। এসবের দেখা মেলে জীবনের সকল অঙ্গনে। পরিবারের কোনো এক সদস্যের মাধ্যমে যেমন সীমালঙ্ঘন হতে পারে, সমাজের ক্ষমতাধর ব্যক্তির মাধ্যমেও তা হতে পারে। জ্ঞানী ব্যক্তি, প্রজ্ঞাবান নেতা, আকর্ষণীয় ও ঈর্ষণীয় জনপ্রিয় ব্যক্তিত্ব, এমনকি ধর্মীয় স্কলারের মাধ্যমেও তা ঘটতে পারে। পুলিশ প্রধান, রাষ্ট্রপ্রধান, বিচারপতি, মন্ত্রী, সচিব ইত্যাদি যে কেউ বাড়াবাড়ি করে এলাকা, শহর, জেলা, এমনকি পুরো রাষ্ট্রকে অস্থিতিশীল করে দিতে পারে। এর মূলে ইন্ধন যোগায় অর্জনের উষ্ণতা, ক্ষমতার দাপট, সম্পদের গরম, জনসমর্থনের ভার, লম্বা হাততালি, নির্লজ্জ ও মিথ্যা প্রশংসা ইত্যাদি। একটি প্রকাশ্য সত্যকে অস্বীকার বাড়াবাড়ি উস্কে দেয়। একটি অবশ্যম্ভাবী ঘটনা উপেক্ষা সীমালঙ্ঘনে বড় প্রভাবক হিসাবে প্রত্যক্ষ ভূমিকা রাখে। একটি অনিবার্য পরিণতি অগ্রাহ্য করে ব্যক্তি বা সমষ্টি দুঃসাহসী হয়ে সর্বত্র মিজান বা ভারসাম্য ধ্বংস করতে উৎসাহী হয়। এ দুঃসাহসী কর্মের ফল ভোগ করে হাজার হতে লক্ষ কোটি জনতা। এ নির্মম কিন্তু সৎ সাক্ষী সময় যে সত্যটি আমাদের রব প্রকাশ করলেন, যাতে সৎ ও এখলাস সম্পন্ন কিন্তু সংখ্যায় স্বল্প মানুষ তা মনে রেখে সাবধান হয়। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, এই দিনগুলো আমি মানুষের মধ্যে অদল বদল করি। সূরা আলে ইমরান তিন একশো চল্লিশ। হিটলার, মুসোলিনি, তোজো, ফেরাউন, কারুন, হামান ইত্যাদি নক্ষত্র দুনিয়ার সকল অর্জনকারীদের স্মরণ করিয়ে দেয় একটি মহাসত্য। সব ধরনের অর্জন তা যত বড় বা আজাব হোক, এর চোখ ধাঁধানো কার্যক্ষমতা অতি স্বল্প সময়ের জন্য। এ সত্যটি কি মানুষ জানে না? হয়তো জানে, তবে মানে না, কিংবা জেনেও উপেক্ষা করে। হয়তো তার উদ্ভট শখ, নির্মম আকাঙ্ক্ষা, দুর্লভ বাতিক, তীব্র ইজ্জা চিন্তা, উগ্র বংশচেতনা, উগ্র দেশপ্রেম তাকে সীমালঙ্ঘনে সাহস যোগায়। প্রত্যেক অর্জনকারীর সর্বপ্রথম সবক হওয়া উচিত তিন একশো চল্লিশের চেতনা ও শিক্ষা। যে যা অর্জন করেছে তার সাথে একটি মেয়াদ, একটি লিজ বা সময়সীমা যুক্ত আছে। সকল অর্জন অর্জনকারীকে সীমিত সময় পর্যন্ত সৎ অসৎ প্রেরণা যোগাবে, তাকে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সার্ভিস দেবে, অল্প কিছু সময় তার অনুগত থাকবে, মেয়াদ শেষে তা তাকে ছেড়ে চলে যাবে অথবা ধ্বংস হয়ে যাবে কিংবা তার মালিকানা পরিবর্তন হবে। এ নিয়মের কোনো ব্যতিক্রম নেই।
জুলুম করতে ইলম, প্রজ্ঞা, কৌশল, ক্ষমতা, পদ, প্রশাসনের অন্যায় সাপোর্ট, মামা খালু ইত্যাদি প্রয়োজন, যা ব্যবহার করে মানুষ সীমালঙ্ঘন করে, যা দেখিয়ে মানুষ অপর মানুষকে ভীতি প্রদর্শন করে, যার অপব্যবহার করে একজন অপরজনের জমি অন্যায়ভাবে দখল করে, যে জনসমর্থনের গরমে মানুষ অপর মানুষের অধিকার হরণ করে, এর সবই হাতবদল হয়। অত্যন্ত সীমিত সময়ের জন্য ওইসব গরম উপাদান মানুষকে দেয়া হয়। কেন দেয়া হয় তা মূল দাতা গোপন করেননি। তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস ওয়ালায়ালামাল্লাহুল্লাযীনা আমানু। আর এই দিনগুলো আমি মানুষের মধ্যে অদলবদল করি, যাতে আল্লাহ মোমেনদের যাচাই করতে পারেন। সূরা আল ইমরান তিন একশো চল্লিশ। মানুষের অর্জিত অর্থসম্পদের বিষয়টিও অনুরূপ। অর্থসম্পদ মানুষকে উষ্ণতা দেয়। সে উষ্ণতা সম্পদের মালিককে নিত্য নতুন খারাপ চিন্তা সরবরাহ করে। তার শখের কারখানা হতে রং বেরঙের অপচয়মূলক তৎপরতার কর্মসূচি উৎপন্ন করে। সম্পদ জমানোর নেশায় সে মত্ত হয়। অপেক্ষাকৃত কম সচ্ছল প্রতিবেশীকে বিভিন্ন উপায়ে বচনে স্মরণ করিয়ে দেয় যে সে ছোট। যাবতীয় অর্জনের আকর্ষণীয় বর্ণনা দিয়ে সে অন্যদের উপর তার প্রভাব খাটায়। এর প্রত্যেকটি তাকে জালিম বানায়। আল্লাহ জালিমদের ভালোবাসেন না। আলে ইমরান তিন একশো চল্লিশ। আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। সাবধানী দাসগণ তাদের রবের সূক্ষ্ম হুঁশিয়ারিকে আমলে নেন। তারা জানেন যে অর্থ সম্পদও হাতবদল হবেই হবে। তাই তারা ভুল করলে পিতা আদমের সুন্নাহ অনুযায়ী দোষ স্বীকার করে বলে ওঠে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সম্পদের মালিকগণ বুঝেও না বুঝার ভান করেন, অজ্ঞ সাজেন, সস্তায় হুজুর খোঁজেন, যাতে হুজুর তার পছন্দ অনুযায়ী ওয়াজ করেন, তার পক্ষে ব্যাখ্যা করেন। যারা বিশ্ববিদ্যালয় বারান্দায় যাননি তারা না হয় বাঁচার চেষ্টা করবেন, কিন্তু কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, আল্লাহ বলছেন তোমাদের সম্পদ যেন কেবল ধনীদের মধ্যে আবর্তিত না হয়। সূরা আল হাশর উনষাট সাত। কিন্তু যারা অর্থনীতির মারপ্যাচ বুঝেন, ক্লাসে বিদ্যা কচলান, তারা তো জানেন সম্পদ আবর্তন করতেই হবে। আবর্তনের মাধ্যমে বঞ্চিত জনতার মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। যার থাকার জায়গা নেই তার জন্য সহজ মূল্যে বাসস্থানের প্রজেক্ট হাতে নিতে হবে। যে মৌলিক শিক্ষা গ্রহণে অক্ষম তার জন্য শিক্ষা সহজলভ্য করতে পদক্ষেপ নিতে হবে। স্বাস্থ্যসেবা হতে বঞ্চিতদের জন্য সেবার ব্যবস্থা করতে হবে। এসবের জন্য প্রয়োজন সম্পদের সঠিক আবর্তন। সম্পদ স্তূপ তৈরির জন্য দেওয়া হয়নি, তা কি বিজ্ঞরা বুঝেন না? বুঝেন। তাহলে?